দেশবন্ধু ক্লাব আয়োজিত পিঠেপুলি উৎসবের জমজমাট সমাপ্তি হলো। স্থানীয় ঐতিহ্য আর আধুনিক সংস্কৃতির এক মেলবন্ধন দেখা গেল এই উৎসবে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন 36 শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার মণ্ডল সভাপতি তথা ক্লাবের যুগ্ম সম্পাদক দেবাশিস ভৌমিক, ক্লাবের সভাপতি তথা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস, শান্তিরবাজার পৌর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য সহ অন্যান্যরা। মেলা প্রাঙ্গণে প্রায় 40টি স্বনির্ভর গোষ্ঠীর স্টল পরিদর্শন করেন প্রতিমা ভৌমিক সহ অন্যান্য অতিথিরা। মেলায় উপস্থিত অতিথিরা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া হরেক রকমের পিঠের স্বাদ নেন এবং গ্রামীণ মহিলাদের এই কর্মতৎপরতার ভূয়সী প্রশংসা করেন।
ক্লাব। অনেক দিদি অনেক কিছু, ধনে পাতার পকোড়া, কেউ সজনে পাতা পকোড়া, বিভিন্ন ধরনের জিনিস ওনারা তৈরি করছেন, সেগুলি আমরা কিনছি এবং নিজেরা সেগুলি আস্বাদন করছি এবং আগামী দিনেও ব্যাপক পরিমাণে এই উৎসব হবে সেটা আশা রাখছি। কারণ এই শান্তির বাজারের দেশবন্ধু ক্লাব এবং সত্যদা, আমার প্রমোদ ভাই সবাই মিলে এই রাজ্যের মধ্যে ওএনজিসিতে রাবণ বধ হয়, দশেরা হয়, সেটা সবার জন্য উন্মুক্ত নয়, কিন্তু এই শান্তির বাজারের মাঠের যে দশেরা রাজ্যের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দশেরা এই শান্তির বাজারের নেতৃত্বরা করেন। গোটা শান্তির বাজার রাস্তা দেখিয়েছে, দিশা দেখিয়েছে যে দুষ্টের দমন, যে রাবণ, কে রাবণ, আমাদের মনের ভিতরে রাবণকে বধ করার যে সুযোগ এবং দেখার যে একটা আনন্দ এই শান্তির বাজার আমাদেরকে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.